আম্মুর সাতাশ বছর আগের শাড়ি পরে খালাতো ভাইয়ের বিয়ে অ্যাটেন্ড করলাম। টানা তেরো দিন জ্বরের পর কি কি করলাম খালাতো ভাইয়ের বিয়েতে আমি এবং আমার পরিবার, সব কিছু থাকছে আমার আজকের এই ব্লগে। অসুস্থতার জন্য অনেক দিন পর ভিডিওটা রেডি করতেছি, আর এর আগে হলুদের ভিডিওটা অনেক আগে আপলোড হয়ে গেছে। এই যে এখানে আমরা সবাই রেডি হয়ে গেছিলাম। এখানে আমার ছোট্ট আম্মু, আমার আম্মু আর এই যে আমার সৎমা। যাই হোক, আমরা সরাসরি ভেন্যুতে পৌঁছে গেছিলাম, সবাই চলে আসছিল, আমরা এই লেট। তো গিয়ে একদম সরাসরি খাবার নিয়ে বসে গেছি, কারণ আমাদের অনেক ক্ষুধা লাগছিল। এই যে তারেকের শাশুড়ি খালামুনি, আর এই যে আমরা সবাই বসে খাচ্ছি। আর জ্বরে এই যে আমার চুল একদম পুরো পাংখা হয়েছিল। তো আমাদের খাওয়া শেষ হয়েছে, খালামুনি এসে একটু আম্মুর সাথে বসে গল্প করতেছিল, দুই বোনের গল্প শুনতেছিলাম। তারপর চলে গেলাম স্টেজে বিয়ে দেখার জন্য, এজেন্ট নিচ্ছিল। আমি চলে আসছিলাম এই দিকটায়। এখানে দুটা ফ্যামিলি আছে, ঋতু আর রিপন, মানে আমার দুই ভাইয়ের চাইল্ডহুড ফ্রেন্ডদের দুটা ফ্যামিলি। তো ওনাদের সাথে একটু কথা বলে আমি একটু মিরর ভিডিও নিচ্ছিলাম। এই শাড়িটা সাতাশ বছর আগের শাড়ি, আমার মায়ের শাড়ি। আম্মু একদিনই পরছে, আমি চান্স পাইছি এবার পরে ফেলছি। ছোটো মামির সাথে একটু পিকচার তুলতে গেছিলাম, একটু খুনসুটি করে নিলাম। মামির সাথে তো অলওয়েজ আমার খুনসুটি হয়। আর এই যে এখানে বড় মামা, ছোটো মামা, ছোটো মামি সবাই বসে ছবি তুললো স্টেজে। আম্মু ছোট্ট একটা গিফট নিয়ে গেছিল তার ভাগনা বউর জন্য, সেটাই পরিয়ে দিচ্ছিল। পড়াতে আমি একটু হেল্প করলাম। আর এখনকার মেয়েরা আমি জানি না সালামি নিয়ে কেন এত লজ্জা পায়। আমাদের সময় তো আমরা ওয়েট করতাম যে এই শ্বশুরবাড়ির মানুষকে সালাম করব, সালামিটা বের করে দিবে। যাই হোক, এখানে একটু মজা করতেছিলাম। আর ও কিন্তু আমার ছোট্টবেলার ফ্রেন্ড ফাতেমা, আমার চেয়ে বয়সে ছোট, আর আমার খালামণির সম্পর্কে ননদ হয়। ওর সাথে একটু কথা বলে তারপর আমরা মামি চলে গেলাম এখানে ছবি তোলার জন্য। লাবাম্বও কিন্তু এদিন আম্মুর শাড়ি পরছে। এই যে এখানে আমাদের চশমিশদের একটাই সমস্যা, ছবি তোলার আগে আমরা চশমা খুলি। লাবাম্বার ছবি তোলা শেষ হয়েছে পরে আমিও স্টেজে চলে গেছি। মায়ের শাড়ি পরবো আর ছবি তুলবো না তা কি হয়? এই দিন আমি এই শাড়ির উপরে ধুমায়া ছবি তুলছি, মানে আমার অনেক ছবি আছে। যাই হোক, তারপর একটু ভাইয়াকে বললাম যে ভাই আমাদের অনেক দিন কোনো ফ্যামিলি পিকচার তোলা হয় নাই, চল ফ্যামিলি পিকচার তুলি। প্রথমে এই তিনজনকে তুলে দিলাম, তারপর অবশ্য আমরা সবাই ফ্যামিলি পিকচার নিয়েছিলাম। আর এই যে আমার মা একটু সাজলি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো এইখানে আপন মা সৎ মা দুজনই দাঁড়ায় ছিল, দুজনকে একসাথে একটু ভিডিও নিয়ে দিলাম। আর এই যে আমাদের আরেক হিরো রিপন, আমাদের ভাইয়ের ছোট্টবেলার ফ্রেন্ড। এখানে খালামুনি, খালামুনির ননদ, আমাদের আনিকা, নদী, আমার দুই বোন, সবাই বসেছিল, খালামণি শ্বশুরবাড়ির কিছু রিলেটিভ ছিল, সবাই বসে বসে গল্প করতেছে। আম্মু গিয়ে বসছিল, তো আমি এখানে একটু দাঁড়ায়া ওনাদের সাথে গল্প করে নিলাম। বললাম যে একটু ফুটেজ নিয়ে নিই, যেহেতু আমার জ্বর ছিল আমি সবাইকে নিতে পারিনি। তো বিদায়ের আগে এই যে দেখলাম যে আমার খালামণির পুরো শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই একসাথে ছবি তুলতেছে। বিদায় নিয়ে যে আমরা বের হয়ে যাচ্ছি। আর গেস what, প্রথমবার আমি মানে উইদাউট জামাই, জামাই ছাড়া জামাইয়ের গাড়িতে চড়ছি। ছোটো মামাকে বলছিলাম যে মামা লেট হয়ে যাচ্ছে, মামা বললো আচ্ছা ঠিক আছে এই গাড়িটা নিয়ে যা। তো আমরা ওদের সবাইকে ফেলে রেখে এই গাড়ি নিয়ে চলে আসছি। আর এই যে রাত্রে একটার উপরে বাজে, রাস্তাঘাট পুরা ফাঁকা ছিল। এটা সরাসরি গ্যারেজে, এরপরে আর ভিডিও নেওয়ার ধৈর্য হয় নাই, কারণ এই হ্যাভি শাড়ি পরে আমার ব্যাক পেইন শুরু হয়ে গেছিলো। আর এই যে লাবাম্বা অর্ধেক শাড়ি খুলে ফেলছে, আম্মু দৌড়ে গিয়ে সেই শাড়ি ধরছে। আর ভ্যালারিকে লাবাম্বা টিচারের বাসায় রেখে গেছিলাম, আসার সময় ওকে আমরা সাথে করে নিয়ে আসছি। তো এই ছিল আমার ভাইয়ের বিয়ের ব্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমার আমার ফ্যামিলির জন্য। আজকের মতো আল্লাহ হাফিজ।